আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবরের মতো এবারও আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনি পাকিস্তানি চিকেন কারি কাজ করা এবং প্রিন্ট প্রিন্ট প্লাস কাজ করা দুইটা। জি, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, তাহলে আজকে থাকছে পাকিস্তানি কাজ করা প্রিন্টের মধ্যে কালেকশন, লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে রয়েছে এবং কালারগুলো দেখেন চারটা কালার, মোট চারটা কালার আপনার কাস্টমাইজ হচ্ছে।
চারটা কালার,
চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদমই আপনার প্রিমিয়াম কোয়ালিটির কালার, খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে হাজির হয়েছে। তো প্রথমেই দেখেন, হ্যাঁ, আর কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই সুন্দর, লাইট অ্যাশের মধ্যে ডিপ অ্যাশ পেয়ে যাচ্ছে এবং এর ভিতরে কিন্তু আফসান প্রিন্ট করা রয়েছে, প্লাস এখানে এই যে প্রিন্টটাও রয়েছে, খুবই সুন্দর, মানে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর।
খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? ঈদ কালেকশন এগুলো।
আর এই যে কাজটা দেখতেছেন এটা কিন্তু আড়ি সুতার কাজ। আমি যদি একটু ডিপলি দেখাই আপনাদেরকে বুঝতে পারবেন, মনে হবে দোকানে বসে পারচেস করছেন। এই যে দেখেন কাজটা দেখেন খুবই নিখুঁতভাবে ডান করা রয়েছে, সুতার কাজ করা এবং কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, একদম সফটনেসে ভরপুর কাপড় থাকছে। 3.5 হাত বহরের মধ্যে থাকছে, 1.5 গজ হলে একটা কামিজ হয়ে যাচ্ছে, 2 গজ হলে একদম 3 কোয়ার্টার হয়ে যাবে।
জি,
এরপরে আমরা শুধু কালারগুলো দেখে নেব, চারটে কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে এবং দাম থাকবে খুবই সীমিত। এরপরে যে কালারটা আমরা দেখছি আঙ্গুর কালারের মধ্যে রয়েছে, আঙ্গুর কালারের মধ্যে রয়েছে, কালার কিন্তু লাইট ডিপ রয়েছে, সেম কালারের ডিপ এবং লাইটের মধ্যে কম্বিনেশন করা রয়েছে, প্রিন্ট করা রয়েছে এবং এর সঙ্গে আফসান করা রয়েছে। পাশাপাশি আড়ি সুতার একটা নিখুঁত কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সামনে যেহেতু ঈদ, এগুলো আপনারা নিতে পারবেন, কারণ এখন কিন্তু খুবই গরম। ঈদের দিনে, কুরবানি ঈদের দিনে অনেক কাজ থাকে বাসায়, সেই ক্ষেত্রে সুতি কাপড় দিয়ে যদি ঈদ উদযাপন করেন তাহলে আপনাদের কাজ করে কিন্তু খুবই আরাম বোধ করবেন আমার মনে হয়। এই যে কালেকশনটা দেখেন, এটা পেস্টের মধ্যে কালার রয়েছে, লাইট ডিপ দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক, লাইট ডিপ দিয়ে একদম কন্ট্রাস্ট করা রয়েছে, পুরো কাজটা খুবই সুন্দর নিখুঁত ডিজাইনের মধ্যে। এরপরে আমরা লাস্ট কালারটা দেখে নিয়ে দামটা বলে দিব। অনিয়ন কালার রয়েছে, লাস্ট লাইট অনিয়ন ডিপ অনিয়নের মধ্যে কম্বিনেশন করা রয়েছে। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর এবং প্রিন্টটাও সুন্দর, পাশাপাশি কাজটা আড়ি সুতার কাজ রয়েছে। ভাইয়া এগুলোর প্রাইস কেমন হবে?
প্রাইস খুবই রিজনেবল প্রাইস। এর আগে অনেকে কিনেছেন, এটা দেখেছেন, এটা আপনার 400 টাকা 450 টাকা গজ কিনেছেন, ঠিক আছে? এখন মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা গজের মধ্যে আড়ি সুতার কাজ করা পাকিস্তানি লাক্সারিয়াস এই কটন কালেকশনটি পেয়ে যাচ্ছেন নিপা ক্লথ স্টোরে। সীমিত মূল্যের মধ্যে খুবই সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং খুব দ্রুত পারচেসটা সেরে নেবেন। এই যে ঠিকানা দিয়ে দিই, Nipa cloth store, railway Alami super market, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আর যারা অফলাইন শপিং করতে চাচ্ছেন তারা চলে আসবেন নিপা ক্লথ স্টোরে এবং স্ক্রিনশটটা দেখালে দামটা সেম থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।